আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি একদিনে কতগুলো অর্ডার পেয়ে থাকি, মানে এক একটা দিনে কতগুলো করে অর্ডার পেয়ে থাকি। তোমরাও যদি আমার মতো বেশি বেশি অর্ডার পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, এগুলো হচ্ছে নায়রা জামা, এগুলো আজকে সেলাই করছি। আজকে সেলাই করার পর পরে দুপুরবেলায় কিন্তু এই অর্ডারগুলো নতুন করে অর্ডারগুলো চলে আসছে। আর আরো অনেকগুলো কিন্তু কাপড় কেটে রাখছি, এগুলো এখনো শেষ করে নাই। আর অলরেডি অনেকগুলো অর্ডার আরো জমা হয়ে আছে। যাই হোক, তোমরা যারা মানে অর্ডারের চিন্তায় আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো। আমি অবশ্যই তোমাদেরকে টিপসগুলো বলে দিব কিভাবে বেশি বেশি অর্ডার পাবা, কিভাবে বেশি বেশি অর্ডার সম্পন্ন করবা। এগুলো হচ্ছে নায়রা জামা। এই নায়রা জামাগুলা সেলাই করতে তোমরা জানো অনেক টাইম মানে ইয়া করতে হয়, অনেক টাইম লাগিয়ে সেলাই করতে হয়। আর এটা হচ্ছে গোল জামা, এটা হচ্ছে বাচ্চাদের গোল জামা, 10 বছরের বাচ্চাদের গোল জামা।
এই এরকম করিস কা?
এটা হচ্ছে যে কুচি ছাড়া, কোমরে কুচি দেওয়া, বুকে জালোয়ার ছাড়াই 3/4 হাত দিয়ে, নর্মাল 3/4 হাত দিয়ে আমি জামাটা সেলাই
বিয়াদব। বিয়াদব বাথরুমে বসে দুপুরে আবার সাবানটা ফালাই দিছে কমেডো। ওনা আবার ফাইজলামি শুরু করছে, বদনাইতে ফাড়ার লাগে।
ফালা দিছে।
করছি। এর সাথে আরেকটা জামা হচ্ছে বুকে জালোয়ার দেওয়া।
দুপুরে কমেন্টে একটা রাত করতে বসে পড়ে গেছে।
এই যে দেখো, এই জামাগুলো কিন্তু 40-45 মিনিটে ইনশাআল্লাহ ইজিলি ভাবে
গোসল করতে গেছিলাম ইয়ে
বেশি হাত পরিষ্কার করতে গেছে।
সেলাই সম্পূর্ণ করা যায়। তোমরা যারা নতুন তারা অবশ্যই আস্তে আস্তে সেলাই করবা, তাহলে কিন্তু সেলাইটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, আর কাস্টমারের মনেও তোমাদের জায়গা তৈরি করে নিতে পারবা। তোমরা অবশ্যই বেশি বেশি অর্ডার পাওয়ার জন্য নিজেদের সেলাইয়ের প্রতি ফোকাস দিও, তাহলে অবশ্যই তোমরা নিজেরাই চেষ্টা ছাড়াই কিন্তু তোমরা নিজেদের থেকে অর্ডারটা পেয়ে যাবা। এটা হচ্ছে যে গোল জামা, এই যে দেখো, এটা হচ্ছে রুমাল কাট। এটা এই জামাটার বুকে কিন্তু জালোয়ার দেওয়া। যারা 10 থেকে এর উপরে যারা বাচ্চা আছে তাদের জন্য, মানে মেয়ে বাচ্চাদের জন্য এই জামাগুলা, এগুলা আনইজি ভাবে ইউজ করা যাবে। অনেকে কিন্তু আনইজি ফিল করে অনেক জামা পরার টাইমে, এগুলা কিন্তু তোমরা কমফোর্টেবল ফিল করবা। এই জামাগুলা পরতে অনেক আরামদায়ক, গরমে হোক শীতে হোক এই জামাগুলা কিন্তু অনেক কমফোর্টেবল হয়। এই যে দেখো, এই জামাটার ঘেরও অনেক বেশি, আমি এতটুকু দেখালাম। এখন আমি দেখাবো তোমাদেরকে আমার কতগুলা অর্ডার পাইছি। প্রায় 7টা অর্ডার, 7টা এখানে আমি তোমাদেরকে দেখাইছি, বাট রাত্রেও আবার অনেকগুলো অর্ডার আসছে। মানে এক এক টাইমে এক একগুলো অর্ডার চলে আসে। ডেইলি প্রায় 10-12টা অর্ডার পাওয়া ইনশাল্লাহ আমার পক্ষে কোনো ব্যাপারই না, আমি সবসময় অর্ডার পেয়ে থাকি। এই যে দেখো, এগুলো হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্সের কাজের মধ্যে। জামাগুলো কিন্তু অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল, জামাগুলো অনেক আরামদায়ক। তোমরা যারা অনেকে জর্জেট কাপড় পছন্দ করো তারা কিন্তু বুঝতে পারবে না এই জামাগুলো কতটা আরামদায়ক, কারণ জর্জেট জামার চেয়ে কিন্তু ভালো মানের হচ্ছে যে সুতি কাপড়ের মানটা কিন্তু অনেক ভালো এবং অনেক আরামদায়ক।
এই জামাগুলোর সাথে প্যান্টগুলো, ওড়নাগুলো অনেক ভালো, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল।
মোবাইলের উপর টিয়া
আর তোমরা যারা নিজেরা মানে অর্ডার পাও না বা অর্ডার নিয়ে বেশি দুশ্চিন্তা আসো, তোমরা অবশ্যই তোমাদের নিজেদের থেকে অর্ডার নিতে হবে না, তোমাদের কাছে এমনি এমনি অর্ডার চলে আসবে। সেটা হচ্ছে কিভাবে আমি তোমাদেরকে বলি, তোমরা নিজেরা সেলাইটাকে সুন্দর করার চেষ্টা করবা, সেলাইটাকে মজবুত করার চেষ্টা করবা। অনেকের ক্ষেত্রে হয় যে সেলাইয়ের কাজ করার সময় কিন্তু অনেক তাড়াহুড়া করে, বা বাংলা মেশিনে যারা সেলাই করে তারা অবশ্যই স্টিচগুলো অনেক বড় বড় দিয়ে থাকে এবং হয় যে তোমাদের সেলাইগুলা কয়েকদিন পরে খুলে যায়, তাতে কিন্তু কাস্টমারদের মনে কিন্তু অনেকগুলা রাগ জমে থাকে যে কি সেলাই করছে এগুলা, কয়দিন পরে কয়দিন না যেতে না যেতেই কিন্তু মানে জামাগুলা খুলে যায়, তাহলে এই সেলাইয়ের তো কোনো মানে মান থাকলো না বা একটা তোমার বদনামি হয়ে গেল, যেটা মানে সবাই বলে যে একটা বদনামি হয়ে যায়। যারা নিজেদের বদনাম থেকে বাঁচতে চাও সবসময় নিজেদের সেলাইয়ের প্রতি ফোকাস দিও। তোমরা নিজেরা নিজেদের সেলাইয়ের প্রতি ফোকাস দিলে তোমরা অবশ্যই অর্ডার পেতে কোনো অসুবিধাই হবে না। কাস্টমাররা নিজেরা একজনের থেকে আরেকজনকে বলবে যে আমি ওনার কাছে সেলাই করে ওনার সেলাইটা অনেক সুন্দর, অনেক ভালো, সেলাইগুলা খুলে না, আপনার কাপড় ছিঁড়ে যাবে তাও তো আমার আল্লাহর রহমতে আমার সেলাইগুলা খুলবে না, আমি এত মজবুত করে সেলাইটা করি, কারণ আমি চাই না কয়েকদিন পরে খুলে জামাগুলো আবার রিপিট করে সেলাই করতে হোক। কারণ রিপিট কাজ কিন্তু অনেক মানে বিরক্তিকর কাজ, আমি রিপিট কাজ করা আমার থেকে একদম অসহ্যকর মনে হয়। সেজন্য যাতে রিপিট কাজ না করতে হয় সেজন্য আগে থেকে মজবুত করে সেলাই করলে কিন্তু দুইটাই লাভ। একটা হচ্ছে যে কাস্টমারের মনেও অনেক মানে ভালো মানের হওয়া যায়, আর হচ্ছে যে ওনাদের মনে অনেক আনন্দ বা খুশি থাকে যে জামাগুলা তো কাপড়গুলা ছিঁড়ছে কিন্তু সেলাইগুলা তো খোলা নাই, ওনার তো কোনো দোষ নাই, উনি তো সুন্দর করে ভালো করে সেলাই করছে, জামা ছিঁড়লে তো আর আমার কোনো এটাতে আমাকে ধরার মতো কোনো ইয়া নাই, মানে সিস্টেম নাই যে আপনার কারণে কিভাবে ছিঁড়ছে। সেলাই হলে কিন্তু আমাকে ধরে, অবশ্যই আমাকে ধরতে হবে, কারণ সেলাইটা তো আমি করছি, অবশ্যই আমাকে ধরতে হবে। যে যে সেলাই করে তাকে কিন্তু সবাই বলবে যে তুমি কি সেলাই করছো, তুমি তোমার সেলাইগুলো এরকম কেন, তোমার সেলাইগুলো কয়দিন পরে খুলে যায় কেন, এগুলো কি সেলাই করছো। সেজন্য কিন্তু অনেকগুলো কথা শোনায় কাস্টমাররা। সেজন্য কথা না শোনার জন্য, নিজের সম্মান বজায় রাখার জন্য, নিজে আরো বেশি বেশি অর্ডার মানে সম্পন্ন করার জন্য তোমাদের নিজেদের সেলাইয়ের প্রতি ফোকাস দিতে হবে।
হয়েছে না কই হয়েছে
আমি সবসময় তোমাদেরকে বলবো এই একটা কথাই যে নিজের সেলাই যতটা পারো আরো সুন্দর করো, যতটা পারো স্লোলি ভাবে আস্তে আস্তে করো, ধীরস্থির ভাবে করো।
গে বাথরুমে বকে।
যেখানে তিনটা থ্রি পিস সেলাই করবা এখানে দুইটা থ্রি পিস সেলাই করো, তাও আস্তে আস্তে করো এবং অনেক মজবুত করে সেলাইটা করো। সবসময় ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবা, ভিতরে যে জয়েন্ট গুলো আছে সবগুলাতে কিন্তু ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবা।
একটা সেলাই দিলে আর হচ্ছে যে তোমরা স্টিচগুলা অনেকটা বড় বড় করে দিলে কিন্তু কয়েকদিন পরে সেলাইগুলা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা কথা হচ্ছে যে তোমরা সেলাইয়ের প্রথমে এবং লাস্টে কিন্তু ব্যাক স্টিচ দেওয়ার চেষ্টা করবা। তোমরা সেলাইয়ের প্রথমে এবং লাস্টে কিন্তু ব্যাক স্টিচ দাও না, সেই ক্ষেত্রেও কিন্তু অনেকগুলা সেলাই খুলে যায়। সেলাইয়ের প্রথম দিক থেকে খুলে আসে এবং লাস্ট পর্যায়ে কিন্তু খুলে যায়।
বাড়ির কাজ কয়টা শেষ হয়েছে? উঠি আমি ভাত খাওয়ামু। এত মনে হয় নাটক করে এখানে বসি বসি করন লাগতো না, কোনো করণ নেই আর কইতাম না কোন
সেজন্য তোমরা সেলাইয়ের লাস্টে এবং প্রথমে কিন্তু ব্যাক স্টিচ দেওয়ার চেষ্টা করবা, তাহলে তোমাদের সেলাই কখনো খুলবে না, কাপড় নষ্ট হয়ে যাবে তাও তোমাদের সেলাইগুলো খোলার কোনো প্রশ্নই আসে না। সেজন্য নিজেদের সেলাইয়ের প্রতি যতটা পারো ততটা মানে অগ্রাধিকার পাওয়ার জন্য তোমরা নিজেদের সেলাইয়ের প্রতি ফোকাস করো, তাহলে কিন্তু তোমাদের অর্ডার এমনিতে চলে আসবে।
না, করণের দরকার নেই, ইয়ে আছে না করলে আর ইয়ে আছে না, না করলে কি আছে চাচা?
আর হচ্ছে সেলাইটাও সুন্দর করবা, তোমাদের দেন হচ্ছে যে তোমাদের সেলাইটা সুন্দর করবা আর সেলাইটা মজবুত করবা। সেলাইটা যত পারো স্টিচটা ছোট করে মানে অনেকটা সুন্দর করার চেষ্টা করবা, তাহলে এমনি এমনি তোমাদের কাস্টমারের মনে মানে যদি তোমাদের একবার জায়গা করে নিতে পারো তাহলে কিন্তু কাস্টমাররা তোমাকে ছেড়ে আর কোথাও সেলাই করবে না। মাঝখান দিয়ে কিন্তু একবার নষ্ট করলেও কিছু বলবে না যে হয়তো বা ভুলের কারণে হয়েছে সেটা। সবসময় তো আমাদের কাপড়গুলো ঠিক করে সেলাই করে, সুন্দর করে সেলাই করে, তাহলে তো ওনাকে আর কি বলবো, তখন কিন্তু বেশি কথা বলে না বা বলে যে হয়তো বা ভুল হয়েছে, ঝামেলার কারণে, ব্যস্ততার কারণে হয়তো বা সেলাই একটু সমস্যা হয়েছে। সেজন্য কাস্টমারদের মনে জায়গা করে নেওয়ার জন্য নিজের সেলাইয়ের প্রতি সবসময় ফোকাস করো, সবসময় নিজের সেলাইয়ের প্রতি আগ্রহ দেখাও। তোমরা সেলাইটাকে একটা মানে নিজেদের পেশা ভাবতে পারো, যে যাই বলো, যে কোনো পেশা কিন্তু কোনো কেউ ছোট করে দেখো না, কারণ হচ্ছে যে কোনো ব্যবসায় কিন্তু ছোট না, এটা হচ্ছে কর্ম। এটাকে ছোট করে দেখলে কিন্তু তুমি নিজে ছোট হয়ে যাবা। অনেকে কিন্তু কথাগুলোকে অন্যরকম করে বলে উনি সেলাইয়ের কাজ করে, সেলাইয়ের কাজ করলে ভাই কি হয়েছে যে তোমরা তো নিজেরা পারো না, নিজেরা করে দেখাও যে এই কাজটা কতটা কঠিন, তাও আমরা করতেছি ইনশাআল্লাহ, আমাদের মনের মতো করে যে আমরা করতে পারতেছি, আমাদের মাথায় যে অতটুকু আছে আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে।
দেখে যান,
সবাইকে কিন্তু আল্লাহ সবকিছু দেয় না। অনেকে চেষ্টা করলে আমার কাছে অনেকে আসে কাজ শিখতে, তাদেরকে দেখে কিন্তু আমি বুঝতে পারি অনেকে কিন্তু চেষ্টা করে, তাও কিন্তু অনেকের মাথার মধ্যে এই কাজটা কিন্তু ঢুকে না সহজে, যত চেষ্টাই না করে না কেন অনেকের মাথায় এই কাজটা আমি ঢুকাইতে পারি না।
এরকম লেখা হরা কিনা ভাই সুন্দর নেই।
আর অনেকে হয় যে একবার দেখা মাত্র আল্লাহর রহমতে মানে দ্বিতীয়বার আর কোনো কষ্ট করতে হয় না, নিজে থেকে সামান্য একটু দেখিয়ে দিলে হয়ে যায়, যে সবকিছুই কিন্তু নিজেদের থেকে পেরে যায়। সেজন্য বলতেছি নিজেরা মানে সবার দ্বারা সবকিছু করা কিন্তু সম্ভব না, সবার মাথায় কিন্তু সবকিছু ঢুকবে না। আল্লাহ সবাইকে কিন্তু সবকিছু দান করে নাই, এক একজনকে আল্লাহ এক এক রকমের বানিয়েছে, এক এক রকমের দান করেছে। তোমাকে আল্লাহ যেটা দিয়েছে সেটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকে, এটাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করো। সেজন্য বলতেছি যারা সেলাইয়ের কাজ করো তারা কিন্তু নিজের সেলাইকে নিয়ে কখনো ছোট করে দেখবা না, নিজের সেলাইয়ের কাজকে সবসময় প্রাধান্য দিবা। নিজের সেলাইয়ের কাজ যতটা সুন্দর করতে পারবা ততটা তোমাদের মান সম্মানও ততটা বেড়ে যাবে, মানে কাস্টমারদের কাছে তোমাদের নিজেদের জায়গা করে নিতে পারবা ইনশাল্লাহ। আমি মনে করি যেটা আমার মনে হয়, আমি নিজে থেকে যতটা অর্ডার পাই এটা হচ্ছে যে আমি নিজে থেকে চেষ্টা যতটুকু করে আমি কিন্তু আমার মনের মতো করে যে কোনো জামা তৈরি করে করার চেষ্টা করি। আমি কিন্তু অবহেলা করে কখনো সেলাইয়ের কাজ করে না। আমি চাই যে আমার থেকে যেটা সুন্দর লাগে আমি ওটাই করি, ওরকমভাবে সেলাই করি, আমার যত কষ্টই না হোক না কেন। আমি চাই যে যেন কেউ একটা কথা না বলুক যে এটা কি সেলাই করছে, এটা কেমন সেলাই করছে, এটা কীরকম হয়েছে। এই কথাটা শুনতে কিন্তু আমার থেকে অনেক বিরক্তিকর মনে হয়। সেজন্য এক দেখাতে যেন কাস্টমারদের পছন্দ হয়ে যায়, জামাগুলো অনেক সুন্দর হয়েছে, এটা বললে কিন্তু আমাদের মনে অনেকটা খুশি হয়। তোমরা কে কেমন ভাবতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। অবশ্যই তোমরা কেমন করে সেলাইয়ের কাজ করো কমেন্টে জানাবা, যে কাদের কীরকম অর্ডার পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।